আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই যে দেখেন বাসায় গিফট চলে এসেছে, কি সুন্দর তাজা একদম ফ্রেশ সিমগুলো দেখতে লাগছে। এই সিমগুলো কিন্তু অনেক দূর থেকে এসেছে, আস্তে আস্তে কিন্তু কিছুটা দেখেন একটু স্পট পড়েছে, বার সিমগুলা কিন্তু খুবই ফ্রেশ ছিল। আর এতটা পুষ্ট, এত ভারী এই সিমগুলো কিন্তু আমাদের নারায়ণগঞ্জ জেলাতে আমি দেখি না। আর এই যে দেখেন খুদের ভাতের চাল গ্রামের, এই যে উনি নিয়ে এসেছে, ওনাকে তো অবশ্যই আপনারা চিনেন, তার দাদি বাড়ি থেকে আমাদের জন্য গিফট নিয়ে এসেছে। সে এনে বলছে রাত্রে যেন তার জন্য এখানে খুদের ভাতটা রান্না করা হয়। আর এই যে দেখেন সবজি টবজি দিয়ে একদম সুন্দরভাবে সবার জন্য খুদের ভাতটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে পাশে আমি আর অন্য কিছু রান্না করছিলাম, সে তো অনেক খুশি। আবার আমার জন্য কিন্তু সে আর একটা জিনিস এনেছে, নারিকেল, সেটাও দেখাবো আরেকদিন। সে কিন্তু অনেক দিন আমার ভিডিওতে ছিল না, তাকে দেখে মানহা তো অবাক। এই যে দেখেন এখানে আম্মু এখানে আমাকে সিমগুলো আর হচ্ছে নতুন আলু একদম ক্লিন করে দিয়েছে, ওয়াশ করাও হয়ে গেছে। এই সিম দিয়ে চিন্তা করতেছি মাছ টাছ কিছুই রান্না করব না, এইটা দিয়ে রান্না করব হচ্ছে শুটকি। শুটকি দিয়ে সিম আলু তরকারিটা বাসি খেতে আমার দারুণ লাগে। তাই আমি এখানে এই যে খুদের বাটা রান্না অলরেডি কমপ্লিট, ভা ভাপে বসিয়ে দেব। আর এই সাইড দিয়ে আমি শুটকি তরকারিটা রান্না করব। আসলে খাবারগুলা এই সিম, শুটকি, খুদের ভাত এইসব খাবার আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, হয়তোবা সবার কাছে নাও লাগতে পারে। আমি কিন্তু একটু এইসব খাবারের প্রতি ইন্টারেস্ট আমার বেশি থাকে। আরেকটা খাবার আছে আপনাদের সাথে শেয়ার করে দিই, একটা আপনার জাউ ভাত বলে, ওইটা শুটকি দিয়ে খেতে খুবই ভালো লাগে, কাজির জাউ। সেটা গ্রান যদি আমি মাঝে মাঝে পাই আমার বাসায় বসেই ক্ষুধা লেগে যায়। বাট এইসব খাবারগুলো আমার হাজবেন্ড পছন্দ করে না, সে আমাকে খুবই মানে রাগায় এটা মানুষ খায় কিনা, বাট আমার কিন্তু কিছু অনেক ভালো লাগে। এই যে দেখেন মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর আমি এখানে বেশ কিছু শুটকি দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু এখানে রসুন থেতলানো ছিল। মূলত শুটকি তরকারিতে কিন্তু রসুন না দিলে ভালো লাগে না, আর এখানে কিন্তু আদা পেস্টটা কখনোই ইউজ করা যাবে না। আর আমার হাতে শুটকি তরকারিটা আম্মু অনেক পছন্দ করে, তা আম্মু বলছে তুমি আজকে রান্না করো, তাই আজকে আমি এখানে শুটকি তরকারি আর খুদের ভাত রান্না করছি। আর ওই পাশ দিয়ে আম্মু কিন্তু চিংড়ি শুটকির একটা ভর্তা করছে, পাউডার ভর্তা, সেটাও আপনাদের সাথে দেখাবো।
আমার আসলে এই শুটকিগুলা খেতে খুবই ভালো লাগে, গ্রানটা খুবই সুন্দর। এটা ছিল লইট্টা শুটকি প্লাস হচ্ছে সুরি শুটকি একসাথে মিক্স করা, আর দুইটার ফ্লেভারই পাওয়া যাবে। এখন অল্প অল্প করে আমি সিমগুলো দিচ্ছি আর মশলাগুলো হালকাভাবে লাগিয়ে দিচ্ছি গায়ে গায়ে, কারণ একটু ভালোভাবে কষানো না হলে এই তরকারিটা খেতে ভালো লাগে না। আর আমি বেশি ঝোল দিব না। এই যে দেখেন আমার কিন্তু মশলাটা মোটামুটিভাবে এই সিমগুলোর গায়ে লাগানো হয়ে গিয়েছে। আর এই যে একটু একটু করে কিন্তু জাল দিচ্ছি, এই যে অনেকটাই কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আর দেখেন কালারটা কি সুন্দর এসেছে। যখন একটু হালকাভাবে সেদ্ধ হয়ে যায় তখন সিমের যে মেন কালারটা কিন্তু বের হয় একদম সবুজ। এখন দেখি মনে হচ্ছে খেয়ে ফেলি আমি, কারণ হচ্ছে আপনার মাংস আমাকে এক সাইড দিয়ে দিবেন বাট আরেক সাইড দিয়ে শুটকি দিবেন। আমি কিন্তু শুটকি লাভার একজন মানুষ, আমার অনেক ভালো লাগে খেতে, তাই বলছি। আর এই সাইড দিয়ে যে দেখেন আমি কিন্তু এই মিডিয়াম পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে সিম থেকে আরো পানি উঠবে। আর এই যে এখানে কিন্তু আমার খুদের ভাতটা মোটামুটিভাবে হয়ে এসেছে, আর একটু বাপে দেওয়া লাগবে, কারণ যেহেতু গ্রামের চাল, এই চালটা একটু হতে অনেক সময় নেয়। আর এর জন্য আমি কিন্তু সবজিটা একটু লাস্টের দিকে দিয়েছিলাম। কালারটা দেখেন কি সুন্দর এসেছে। রাত্রে কিন্তু সবাই বলেছে স্বাদটা কিন্তু একদম অন্যরকম লেভেলের ছিল। আর এই সাইড দিয়ে যে পানিটা কিন্তু শুকাচ্ছে, আর আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। শুটকি খাবো কাঁচামরিচ দিব না, এটা কিন্তু হয় না, কারণ কাঁচা কাঁচামরিচের ফ্লেভারটা শুটকিতে ভালো যায়। আর এখানে অনেকগুলা ধনিয়া পাতা দিলে আমার মনে হয় আমার মন মতো রান্নাটা হতো, কারণ কিন্তু বাসায় ধনিয়া পাতা ফুরিয়ে গিয়েছে তাই দিতে পারিনি। যাই হোক, যেভাবে হোক যা আছে তাই দিয়ে রান্না করছি। এই যে পানিটা কিন্তু একদম শুকায় নিবে নিব আমি। একটু তেলটা কিন্তু দেখতে পাচ্ছেন কিনা, আর তেলটা কিন্তু উপর দিকে একটু ভেসে এসেছে, তার মানে হচ্ছে আমার তরকারিটা অনেকটাই হয়ে এসে হয়ে আসতেছে। এই যে দেখেন তরকারিটা রান্না করে নিয়ে আসছে, তারা কিন্তু শুটকি তরকারি দিয়ে খাচ্ছে। আর এমনিতে নর্মালি আমি এখানে বসেছি এই যে চিংড়ি শুটকির পাউডার ভর্তা আর শুটকি তরকারি দিয়ে খুদের ভাত। আজকে রাত্রের ডিনার এটাই আমার হবে। আশা করি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।